হাল্ক ভাই, বর্তমান চেয়ারম্যান তো আমাদের রাস্তার কোনো কাজই করলো না। আমরা এবার আপনাকে ভোটে দাঁড়াতে দেখতে চাই। আপনারা একদম চিন্তা করবেন না, গ্রামের মানুষের সেবা করার জন্য আমি হাল্ক এবার চেয়ারম্যান পদে দাঁড়াবো। হাল্ক ভোটে তো দাঁড়াবে,
কিন্তু মার্কা কি হবে? আমার মনে হয় মার্কা হওয়া উচিত বউ মার্কা, কারণ বউরাই তো ঘর চালায়।
আমিনা, তোমার বুদ্ধি তো দারুণ। বউ মার্কা তো সারা গ্রামে সুপারহিট হয়ে যাবে, সবাই আমাকেই ভোট দেবে।
ওরে দামড়া, হাল্ক বউ মার্কা নিয়ে তুই শেষে বেজ্জত হবি নাকি? মানুষ কি তোকে দেখে?
মা ও বোনেরা, আপনারা মনে রাখবেন, বউ মার্কা শান্তি আর উন্নয়নের মার্কা। এবার আমায় একটা সুযোগ দিয়ে দেখেন।
বউ মার্কা।
হাল্ক, তুই তো ভোট চাইছিস, কিন্তু মিলাদ আর খাবারের খরচ জোগাবো কোত্থেকে? সব টাকা তো তোর শরীর চর্চাতেই শেষ হয়ে যায়।
হাল্ক ভাই, বউ মার্কা দিলে তো আমাদের বউরা খুশি হবে, কিন্তু আমাদের জন্য স্পেশাল কি রাখবেন সেটা বলেন। আরে হাল্ক দানব হয়ে তুমি আসছো রাজনীতি করতে, এই চেয়ার মার্কা থাকতেই কেউ তোমার বউ মার্কায় ভোট দেবে না। চেয়ারম্যান সাহেব, পাথর পেশার মতো আমি কিন্তু অন্যায়কেও পিষে ফেলি। বউ মার্কা এবার জিতবে ইনশাআল্লাহ। ভাইরা, আমার বোনেরা, আমার বউ মার্কায় সিল দিন, জীবন বদলে দিন। আপনাদের সেবায় আমি সব সময় পাশে থাকবো। হাল্ক ভাই, ভোট তো দেব, কিন্তু আমাদের জন্য কি করবেন তা তো বললেন না। বর্তমান চেয়ারম্যান তো অনেক ওয়াদা করেছিল। আমি কোনো ওয়াদা করি না, কাজে বিশ্বাসী। এই দেখুন, আপনাদের রাস্তা আর ব্রিজ আমি একাই ঠিক করে দেবো। হাল্ক ভাই, চেয়ারম্যান সাহেব পাঠিয়েছেন, এই ব্যাগটা রাখুন আর ভোট থেকে সরে দাঁড়ান, এতে আপনারই লাভ হবে। আমার ইমান বিক্রির জন্য নয়। এই টাকা নিয়ে দ্রুত পালান, না হলে আপনাকে দিয়ে আমি ফুটবল খেলবো।
গ্রামের মা বোনেরা, হাল্ককে জয়ী করুন। সে আপনাদের সম্মান রক্ষা করবে এবং ঘরের অভাব দূর করবে। বউ মার্কাই সেরা মার্কা।
হ্যালো হ্যালো, মাইক টেস্টিং, ১ ২ ৩। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? আমি আপনাদের সেবক হতে চাই। ওরে বাবারে, মাইকটা তো বিস্কুটের মতো চ্যাপ্টা হয়ে গেল। আমি তো শুধু একটু জোরে ধরলাম, মাইক ছাড়াই বলছি, শুনুন।
তুই মাইক খাবি না ভোট পাবি? দোয়া করি বাবা, তুই মানুষের হক আদায় করিস, আল্লাহ তোকে জয়ী করুক, তুই গরিবের বন্ধু হয়ে থাকিস।
ভাইয়েরা, আমার বোনেরা, আমার বউ মার্কা মানেই আপনাদের ঘরের শান্তি আর গ্রামের উন্নয়ন। এবার আমায় নিরাশ করবেন না। এই সবুজ দানবটা চেয়ারম্যান হলে আপনাদের গ্রামটাকে জঙ্গল বানিয়ে ফেলবে, ওকে আপনারা কেউ ভোট দেবেন না। এই দেখুন, আপনাদের পানির কষ্ট আজ থেকে শেষ। কথা কম, কাজ বেশি, এটাই আমার নীতি। আমি আপনাদের পাশে থাকবো।
আপনাদের ঘরের সব সমস্যার কথা আমার স্বামী বোঝে। এবার বউ মার্কায় সিল দিন আর নিশ্চিন্তে থাকুন।
পোস্টারটা একটু উঁচুতে লাগাতে চাইলাম, কিন্তু খুঁটিটা তো দেখি রবারের মতো বেঁকে গেল। এখন এটা সোজা করব কি দিয়ে? অনেক বার বেড়েছিস হাল্ক, এবার তোর প্রচার বন্ধ না করলে হাড় গোড় আস্ত রাখবো না। ভালোই ভালোই কেটে পড়।
ভাই, আপনারা ওজন নেই।
তোরা চেয়ারম্যানের বিরিয়ানি খায় হাল্কের বউ মার্কায় ভোট this, তবেই আসল মজা হবে। ওর টাকা খাবি আর হাল্ককে ভোট দিবি।
আমি জিতলে প্রত্যেক বাড়িতে ফ্রি গ্যাসের বদলে আমার পক্ষ থেকে বিশাল এক হাঁড়ি বিরিয়ানি দেবো, এটা আমার পাক্কা কথা।
কালকের দিনটা আমাদের জন্য অনেক বড়। আল্লাহ ভরসা, সব ভালো হবে বাবা, তুই শুধু ন্যায়ের পথে থাকিস।
আজ বড় পরীক্ষা, আল্লাহ সহায় হন। গ্রামবাসী যেন আমায় খালি হাতে না ফেরায়। আমি আপনাদের সেবক হতে চাই।
মায়েরা, আপনারা সব মনে রাখবেন, আমাদের ইমানি ভোট যেন আজ বউ মার্কায় পড়ে, তবেই গ্রাম শান্তিতে থাকবে।
এ কি, এত মানুষ কেন জমা হয়েছে? এরা কি সবাই ওই দানবটার বউ মার্কায় ভোট দেবে নাকি?
আমার তো বিপদ লাগছে।
এই বাক্সের ভেতর সব ভোট যেন বউ মার্কায় থাকে, না হলে বাক্সটা আমি লাঠি দিয়ে ভেঙেই ফেলবো।
কাগজটা তো পিঁপড়ের মতো ছোট, সিল মারবো কোথায়? আমার একটা আঙুলের চাপে তো সব ঘর ঢেকে গেছে।
খোদা, আমার ছেলের মান সম্মান রক্ষা করো, সে যেন সারা জীবন মানুষের হক আদায় করে সেবা করতে পারে।
গ্রামবাসী ভাইরা, মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের নতুন চেয়ারম্যানের নাম এখন ঘোষণা করা হচ্ছে। আমি না, আমার খুব টেনশন হচ্ছে। জয়ী না হলেও আমি এই গ্রামের সব রাস্তা নিজ হাতে সারিয়ে দেব।
বিপুল ভোটে বউ মার্কা জয়ী হয়েছে। আজ থেকে আপনাদের নতুন চেয়ারম্যান আমাদের হাল্ক ভাই।
এই জয় আপনাদের জয়। আজ থেকে এই গ্রামে আর কোনো অন্যায় হবে না। বউ মার্কা
জিন্দাবাদ! হাল্ক ভাই জিন্দাবাদ! আমাদের চেয়ারম্যান হাল্ক ভাই, এবার গ্রাম হবে সোনার বাংলা।
চেয়ারম্যান তো হলাম, কিন্তু এই চেয়ারটা তো আমার ওজনই নিতে পারছে না। কাল থেকে আমি পাথরের চেয়ারে বসবো।
চেয়ারম্যান সাহেব, আমাদের ওই নংবরে ব্রিজটা ঠিক করে দিন, না হলে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এই নিন আপনাদের নতুন ব্রিজ। এখন থেকে হাতি, ঘোড়া সব এই ব্রিজের ওপর দিয়ে যেতে পারবে।
চেয়ারম্যান সাহেব, আপনার প্রথম কাজের খুশিতে এই মিষ্টিগুলো সব গ্রামবাসীর মধ্যে বিলিয়ে দিন।
কলমগুলো কি বাঁশ দিয়ে বানানো নাকি? আমি তো জাস্ট একটু ধরলাম আর ওটা দুটুকরো হয়ে গেল। কলমগুলো কি বাঁশ দিয়ে বানানো নাকি? আমি তো জাস্ট একটু ধরলাম আর ওটা দুটুকরো হয়ে গেল।
ওরে দামড়া চেয়ারম্যান, আমার বয়স্ক ভাতার টাকা কি তোর পকেটে রাখবি নাকি জলদি বের কর।
ওরে ছাগল ভাই, আমি এখন চেয়ারম্যান, আমার রুমে ঢুকে এমন শয়তানি করিস না, বের হ বলছি।
আল্লাহ, আমার ছেলের হাত দিয়ে এই গ্রামের মানুষের সব দুঃখ দূর করে দাও, সে যেন সারা জীবন ন্যায়ের পথে থাকে।
গ্রামবাসী, কথা দিচ্ছি, এই গ্রামকে আমি শহরের চেয়েও সুন্দর বানিয়ে ছাড়বো। বউ মার্কা কখনো হারবে না। রাস্তা ঠিক করার জন্য তো রোলার লাগবে না, আমার পাই যথেষ্ট। আপনারা শুধু ইট বিছিয়ে দেন।
এই পয়সাগুলো তো পিঁপড়ের মতো ছোট, গুনতে গেলেই হারিয়ে যাচ্ছে। আমিনা, তুমি একটু সাহায্য করো।
চেয়ারম্যান সাহেবকে আমি সব বলে দেব। এখন থেকে গ্রামের সব মেয়েদের হাতের কাজ শেখানো হবে।
আপনারা মিছিমিছি মারামারি করবেন না, আমি মাপ দিয়ে সীমানা ঠিক করে দিচ্ছি। ঝগড়া করলে কিন্তু আকাশ দেখায় দেবো। চেয়ারম্যান সাহেব, ওইটা তো গরিবের গম, ওইটা রেখে আপনি অন্য রাস্তা দিয়ে পালান, না হলে কপালে দুঃখ আছে। হাল্ক ভাই, আপনার বুক তো দেয়ালের মতো শক্ত, এই পিন তো ভেতরেই ঢুকছে না।
ক্ষমতা পেয়ে তুই যেন অহংকারী না হোস বাবা, মানুষের দোয়াই তোর আসল সম্পদ। তোমরা চিন্তা করো না, আমি নিজেই তোমাদের জন্য সব খেলার জিনিস বানিয়ে দেবো।
আজ থেকে এটাই তোমাদের মাঠ। চেয়ারম্যানের অফিস মানে সবার জন্য উন্মুক্ত। আপনারা পেট ভরে খান, কাল থেকে আবার কাজ শুরু হবে। বউমার্কা আজ জিতে গেছে, কিন্তু আসল কাজ তো মাত্র শুরু হলো। গ্রামবাসী, আমি আপনাদের পাশে চিরকাল থাকব।
এই বৃষ্টিতে রাস্তাগুলো তো পুকুর হয়ে গেছে, আমি হাত দিয়ে নালা কেটে দিচ্ছি, সব পানি এখনই চলে যাবে। চাচা, আপনি অফিসের ভেতর বিচার করার জন্য গরু নিয়ে আসছেন কেন? একটু বাইরে গিয়ে গাছের নিচে দাঁড়ান, আমি আসছি। আমি তো জাস্ট একটু সিল মারলাম, টেবিলটা কেন মাঝখান থেকে দুভাগ হয়ে গেল? আপনাদের এই আসবাবপত্রগুলো বড্ড দুর্বল। আপনারা দ্রুত কাজ শেষ করুন, আমি এই ছাদ ধরে রাখছি। চাচা, আপনি এই ভুয়া সাইনবোর্ড এখনই সরাবেন, নাকি আপনাকে সহ এই বোর্ড আমি অন্য গ্রামে পাঠিয়ে দেব?
তোমার কাজের জন্য আজ সারা গ্রাম ধন্য। আমার স্বামী যে এত বড় মনের মানুষ তা আজ সবাই বুঝতে পারছে।
খাও ভাইরা, মন ভরে খাও। চেয়ারম্যানের বাড়িতে আজ সবার দাওয়াত, কেউ আজ না খেয়ে বাড়ি ফিরবে না।
তুই আজ শুধু চেয়ারম্যান হোসনি,
তুই আজ এই গ্রামের লাঠি হয়েছিস বাবা, তোর এই ইমান যেন আজীবন অটুট থাকে।
গ্রামবাসী, আমি কথা দিচ্ছি, যতদিন আমার শরীরে প্রাণ আছে এই গ্রামের কোনো মানুষের চোখের পানি আমি পড়তে দেব না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার নতুন কোনো ধামাকা নিয়ে দেখা হবে। টাটা।